Facebook এ যে ভিডিওটা দেই সেই ভিডিওটা কি আমরা আবার Youtube এ দিতে পারবো কি না? এই প্রশ্নটা একদম সহজ কথা, সহজ কথা এবং সহজভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। মূল কথা যেটা আমি বলার চেষ্টা করি সেটা, আপনি যখন আলাদা আলাদা প্ল্যাটফর্মে কাজ করতেছেন তখন ইউটিউব ইউটিউবের মতো এবং Facebook ফেসবুকের মতো, এখানে কোনো তাদের সাথে এরকম কোনো সম্পর্ক নেই যে আপনি একটা ভিডিও দুইটা প্ল্যাটফর্মে দিলে আপনি কপিরাইট আসবে, তা আসবে না। মূলত সমস্যাটা যেটা সেটা হচ্ছে আপনি একজন নিশ, একেবারে নিজের নিতান্তই নিজের কন্টেন্ট আপনি দুই জায়গায় আপলোড করতে পারবেন, কিন্তু আপনি কপিরাইট কন্টেন্ট ক্রিয়েটর, মানে পরের জিনিস নিয়ে আসেন, মানে নিয়ে এসে একেবারে ডাইরেক্ট কোনো কাজকাম ছাড়াই আপলোড করেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনি দেখা গেল যে একজন ইউটিউবে আপলোড করছে, কিন্তু আপনি মোটামুটি সেটা নিয়ে চলে আসলেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বা মুহূর্ত, এই ডিমটা কিন্তু আমি নিয়ে আসছি বা আমি এখানে রেখে গিয়েছিলাম তা কিন্তু নয়, ডিমটি আমি কেবলমাত্র পাইলাম। আজব ব্যাপার, এখানে হয়তো একটা হাঁসে ডিম পারছিল, আর একটা আর একটা এই যে আমি দেখাচ্ছি, আসলে আজব একটা ব্যাপার, আমি এখানে যদি না দেখাই তাহলে বুঝবেন না, এইরকম ঘটনা যে ঘটবে তা আমি ভাবতে পারি নাই। যাই হোক, আপনাদের দেখাই, এই যে পুকুরের এই নদীতে, এটা নদী, এই যে নদী, এই নদীতে এখানে যদি আমি ডিম রেখে যেতাম তাহলে এখানে কিন্তু গোলা হইতো এবং ওই ডিমটায় মাটি থাকতো না। দেখুন এই যে ডিমটা, এই ডিমটায় মাটি থাকতো না। এটা এই এই যে ডিমটা, এই ডিমটা দেখুন, এই ডিমটাও কিন্তু একদম, ডিমটা দেখুন একদম নরম, একদম নরম ডিম, মানে এই ডিমটা হয়ে সময় পায় নাই। এই ডিমটার যে আস্তরণ, সে ডিমটার আস্তরণ হয়ই নাই, এই অবস্থায় হাঁস ডিম পেড়ে ফেলেছে। যাই হোক, এরকম দুইটা ডিম হঠাৎ করে পেয়ে গেলাম, তারই পরিপ্রেক্ষিতে আসলে কথা বলতেছিলাম একটার, হয়ে গেল আর একটা, তাই না? এরকম একটা বিষয়। এখন বিষয় যেটা সেটা বলি। মূল কথা হচ্ছে, আপনারা আপনারা যখন কাজ করেন ইউটিউব এবং ফেসবুকে কাজ করেন, তখন আপনাদের কিন্তু এরকম ধরনের প্রশ্ন জাগে যে একটা কন্টেন্ট আমরা দুইটা জায়গায় দিতে পারবো কিনা। প্ল্যাটফর্ম যেহেতু দুইটা, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা একই টাইমে করতে হবে এবং আপলোড দেওয়ার ক্ষেত্রে দুইটা একই টাইমে যদি আপলোড দেন তাহলে কখনোই কোনো সমস্যা আপনাদের আসবে না। কিন্তু যদি আপনি আপলোডটা একটু আগে পরে দেন তাহলে কি হবে? তাহলে হবে কি, আপনি যদি একটা আপলোড আগে দিয়ে থাকেন, ওইটাই যদি বেশি পরিমাণে ভাইরাল হয়, তখন কিন্তু যে কেউ আপনার ভিডিওটা ডাউনলোড করে আর একটা প্ল্যাটফর্মে আপলোড করে দিতে পারে। তখন যদি আপনি পরবর্তীতে আপলোড করতে যান তখন কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। যে কোনো মুহূর্তে আপনার কপিরাইট স্ট্রাইক চলে আসবে এবং আপনি কপিরাইটের আওতায় পড়ে যাবেন। এই জন্য দুইটা ভিডিও একই টাইমে আপলোড করতে হবে। আপনারা যদি বুঝে থাকেন অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং লাইভ ভিউ দুইটা ডিম পেয়ে গেলাম, এটাও কিন্তু একটা মজার ছিল। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।